নড়াইলের লোহাগড়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একই পরিবারের তিনজন মহিলাকে রামদা দিয়ে কুপিয়ে গুরুতর আহত করেছে প্রতিপক্ষেরা। ঘটনাটি ঘটেছে লোহাগড়ার ইতনা ইউনিয়নের লঙ্কারচর গ্রামে। লোহাগড়া থেকে মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নাম পলাশ মোল্লা, আরিফুল, সাইফুল।
বুধবার ২৬ ফেব্রুয়ারির সকাল ১১টার দিকে লঙ্কারচর গ্রামে পিকুল মৃধার স্ত্রী স্মৃতি বেগম, নওশের মৃধার মেয়ে তানিয়া বেগম, নওশের মৃধার স্ত্রী জাহানারা বেগমকে ওই গ্রামের কবির মোল্লা ও লিয়াকত শেখের নেতৃত্বে পলাশ, মোজাম, ইলিয়াস, রামিম, তাজিব, সাকিব, নয়ন, জুলহাস সহ ৪০ থেকে ৪৫ জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে নওশের মৃধার বাড়িতে গিয়ে পুরুষ লোকজন না পেয়ে তিনজন মহিলাকে কুপিয়ে গুরুতর জখম করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত ২৫ ফেব্রুয়ারি লঙ্কারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মাঝে দ্বন্দ্বের সৃষ্টি হয়। তখন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ তাৎক্ষণিক ওই ঘটনা মীমাংসা করে দেন। এরই সূত্র ধরে পরের দিন ২৬ ফেব্রুয়ারি সকালে কবির মোল্লা ও লিয়াকত শেখের নেতৃত্বে তাদের লোকজন এই হামলার ঘটনা ঘটিয়েছে। এ সময় আহতদের স্বজনরা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনতে গেলে প্রতিপক্ষরা তাদের হাসপাতাল আসতে দেয় না। এদিকে মারামারির ঘটনার খবর পেয়ে লোহাগড়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ঘটনায় প্রতিপক্ষের নেতা কবির মোল্লা ও লিয়াকত শেখের সাথে কথা হলে তারা মারামারির ঘটনা ধামাচাপা দিতে চায়, কিন্তু সাংবাদিকদের জেরার মুখে মারামারির সত্যতা স্বীকার করেন।
পলাশ।
আচ্ছা, পলাশ শেখেরা। আর মোল্লা কারা?
শেখ, পলাশ শেখ।
আর মোল্লারা কারা?
মোজাম।
ওদের গ্রুপের লোকজন।
ওদের গ্রুপের লোক।
আচ্ছা, এই আজকের এই ঘটনায় কি এখনো পর্যন্ত মামলা টামলা করছেন নাই?
না, এখন তাদের মামলা কোনো মামলা করবো আমি।
করবে না।
বাচ্চার মাঠে একটা স্পোর্টস হয়, স্কুল মাঠে। স্পোর্ট হওয়ার পরে তখন আমাদের ওখানে মুরব্বীরা একটা জয় ঝামেলা হবার গ্যাঞ্জাম হবার তারা মীমাংসা করে দেয়।
কারা গ্যাঞ্জাম হলো?
গ্যাঞ্জাম হয়েছে শেখেরা আর মোল্লারা। আমাদের ছোট বাচ্চারা।
ছোট বাচ্চারা নাকি বড়রা? হ্যাঁ।
বাচ্চারা এই করার পরে তখন আমাদের মুরব্বীরা থেকে মিলমিশ করে দেয়। পলাশ আসছিল আমাদের এখানে, লুৎফার মাস্টারেরা এরকম ছিল। থাকার পরে তারা বলছে আচ্ছা ঠিক আছে, ফখর মোল্লা থেকে বলছে মীমাংসা করে দিলাম, তোমরা দুই ঝামেলার সামনে কি হবে আমরা মীমাংসা করে দেবো, কোনো সাউন্ড হবে না। এরপরে আমরা বাড়ি নাই, আজকে মুসুরি উঠতে গেছি ডাঙ্গাতে, ডাঙ্গায় গেলি পরে আমাদের মহিলারা বাড়িতে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছে তিনজনকে।